হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। বলে দাও সোনা, তুমি ভালো আছো? গুড মর্নিং সবাইকে। এই যে আমার প্রিন্স সোনা এখন ঘুম থেকে উঠলো, দ্বিতীয়বার ঘুমালো, দ্বিতীয়বার উঠলো। মানে প্রথমবার একবার সকালে ঘুমিয়েছে, উঠলো, তারপরে আবার ঘুমিয়েছে, এখন উঠলো।
পুরো ভিআইপি বাচ্চা।
মানে ওর ঘুম হয়েছে আধ ঘন্টা, আধ ঘন্টার বেশি ও ঘুমায় না। বাস ওকে ঘুম পাড়ায় আমি চাটা বানালাম, চাটা আমরা খেলাম। মানে আমি ঠিকঠাক করে খেতেও পারলাম না, বাস উঠে গেছে। এই যে। আর সবচেয়ে বড় কথা হলো ওকে এখন ওষুধ খাওয়ানো হবে, দেখবে একটা জোর জবরদস্তি।
ওষুধ খাওয়ানোর আসল মজা দেখা শুরু হয়ে গেছে, ওষুধ দেখে শুরু হয়ে গেছে,
এই যে ওর বাবা ওষুধ নিচ্ছে,
ওষুধ দেখে শুরু হয়ে গেছে।
বাস
খেলা হবে, খেলা হবে তো বাবা।
দেখো তোমাদেরকে দেখাবো ওকে ওষুধ যখন খাওয়াই কি পজিশনে ওকে ওষুধ খাওয়াতে হয়। এই যে না না খাওয়াবো নি, খাওয়াবো নি, খাওয়াবো নি, ওষুধ খাওয়াবো নি।
এটা কে খাবে?
এটা বাবা খাবে, বাবা খাবে, বাবা। এই যে ওষুধটা নেওয়া হলো।
দেখো তার অবস্থা দেখো, এবার মুখের ভাবমূর্তি দেখো, আরে দেখো।
না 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 না, খাবো নি, খাবো নি। একটু তোরা নাচি দাও, তাই তাই করে দাও, তাই তাই করে দাও।
আর ওষুধ খাবে দেখে নিচ্ছে, আর তার নাচের মুখে আছে, কান্নাকাটি করবে কোনো দেখে না, একদম ওষুধ খায় না একদম।
একদম এই তো
শুরু করে দিয়েছে।
ও ওষুধটা দেখলেই শুরু হয়ে যায় ও। কে গো, কে গো, দেখো তো তুমি ওষুধটা কে কি কিভাবে ওষুধটা তুমি খা দেখিয়ে দাও সবাইকে। যা শুরু হয়ে গেছে। এই যে এইভাবে ধরতে হয়, এই তো।
হ্যাঁ, ড্যান্স দিয়ে দাও, দিয়ে দাও ফট করে।
না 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 না, ওষুধ খাওয়াতে, ওষুধ খেতেই যায় না, ওষুধ খেতেই যায় না, ওষুধ খেতেই চায় না। এই দেখো, এই যে, এই তো শেষ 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 শেষ।
এই তো ভালো ছেলে তুমি।
নাই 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 নাই। এ মা, দেখো কে তাকিয়েছে, দেখো কে তাকিয়েছে, দেখো কে তাকিয়েছে, দেখো, দেখছো?
আর সবাই দেখছে, কান্নাকাটি করতে নেই।
শেষ। এরকম করে ওষুধটা ওকে খাওয়াতে হয় প্রত্যেকটা দিন। তুমি ওষুধ না খেলে কি করে ভালো হবে?
আর হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে
যা কি জানি করে দিছে।
দাদা। আর একটা ওষুধ ওষুধ রেডি করছো?
না না না, ও শরীরটা বেশি ভালো না, তার জন্য ওকে ওষুধ খাওয়ানো।
আইসো, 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 আসো, আসো, আসো।
যা
না, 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 না। না, ঠিক আছে। আর ঘুরতে যাবো, ঘুরতে যাবো আমরা।
একদম ওষুধ খেতে চায় না।
আর একটা ওষুধ তো দুপুরে খাওয়ানো হবে।
আরে, কে গো, কে গো, আবার ওষুধ খাওয়াবো? যা, এখন বাবা ওষুধ খাওয়াবো, যা। এই হচ্ছে প্রিন্সকে এভাবে ওষুধ খাওয়াই আমরা, জোর জবরদস্তি করে। তো আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, প্রিন্সকে ওষুধ খাওয়ানো হয়ে গেছে। এখন বাবার সাথে যাবে ঘুরতে। যাও, তুমি ঘুরতে যাও। তো অনেক দিন পর আমি ভিডিওটা করলাম। একদম ভিডিও করেই খাই না, একদম সময় নেই, টাইম পাই না, তার জন্য করতেও পারি না। আর প্রিন্সেরও শরীরটা বেশি ভালো না, তাকে নিয়ে থাকতে হয়। আর ঘরে সবাই শরীর খারাপ, আমারও শরীর খারাপ, গলা ব্যথা, মানে কি বলবো। তার জন্য তোমাদের সাথে কথা বলতে পারি না, আর আমি ভিডিও করতেও পারি না একদম, মানে কি বলবো, এরকম চলছে ঘরের মধ্যে, আর কিছু বলার নেই। সবাই শরীর খারাপ। আর আমারও প্রচণ্ড গলা ব্যথা, ঠান্ডা এমনভাবে লেগেছে, মানে গলা ব্যথা, গলা ব্যথা, কিছু খেতে পারি না। গরম জল খেতে হয়, গরম গরম চা খেতে হয়। তো আমার চা খাওয়া হয়ে গেছে। তো এখন দেখি কি করব, আরও অনেক কাজ পড়ে আছে। তো চলো, একটু পরে আবার তোমাদের সাথে কথা বলছি। চা খেলাম, তো বাসনগুলি ধুই, তারপরে আবার বলবো তোমাদের সাথে আজকে কথা একটু, মানে যতটুক পারি ততটুক বলবো, আর না পারলে তো আর কি করব বলো, প্রিন্সকেও নিয়ে থাকতে হয়। তো চলো, এখন রাখছি। তো এই দেখো, আবার সোনাকে নিয়ে আসলাম। এই দেখো, জল দেখছে, আবার পাগল হয়ে গেছে। তো আমার স্নান করা হয়ে গেছে, যা কাজকর্ম ছিল সকালে। ঝুলি আছে দেখো, ঝুলি আছে, কি করে ঝুলে, দাঁড়া, শান্ত করো। তো একদম কথা বলতে দে না। ওকে নিয়ে সারাদিন এইভাবে থাকতে হয় আমার। আচ্ছা, করবো, করবো। তো এই দেখো ওর অবস্থা, জল পেলেও পাগল হয়ে যায়। তোকে এখন আমি স্নান করাবো, প্রায় 11:30টা বেজে গেছে। কাজ করতে করতে একদম দেরি হয়ে গেছে আজকে, না হলে 11, না 11টা, 11:30টার মধ্যে স্নান করে, 12টার আগে স্নান করে দিই। তো এখন বাজে প্রায় 11:30টা। তো এখন স্নান করাচ্ছি। এই যে, এই যে কি অবস্থা মুখের, দেখো কি অবস্থা, কি লাগিয়েছে। জল পাইলে না ও এত খুশি। কাউ।
তো চলো আমি ওকে গাওটা একটু মরিয়ে দিই, স্নানটা করিয়ে দিই। তো এই আমার সোনা স্নান টান করে একদম রেডি, ফ্রেশ। তো একদম এই দেখো ফ্রেশ হয়ে গেছে সোনা, স্নান টান করে নিল। ভালো আছো? বল, ভালো আছো? তোমরা কেমন আছো জিজ্ঞেস কর। স্মাইল করে দাও, একটা স্মাইল করে দাও। ও ও, কথা বলো। ভালো আছো? ভালো আছো? তোমরা ভালো আছো? কি কি? হ্যাঁ। তো সোনা একদম স্নান টান করে রেডি। আর এই দেখো সকালে যে ঘুমিয়েছিল বিছানা আমি এখনো তুলিনি, আর মশারিটা আমি তুলি না, তার কারণ ওর ঘরে প্রচুর মশা। মশারির ভিতরে সবসময় রাখতে হয় প্রিন্সকে, তার জন্য আমি মশারিটা তুলি না। তো আমাদের রান্না চলছে, আমি অর্ধেক রান্না করেছি। আর আজকে সোমবার আমাদের নিরামিষ। তো আমাদের আজকে ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, টমেটোর চাটনি করা হবে। তো আমি ডাল আলু ভাজা করে দিয়ে আসলাম, আর এখন ভাত বেগুন ভাজা বসাচ্ছে মনে হয় দিদি, কারণ প্রিন্সকে স্নান করাবো, তার জন্য আমি চলে এসেছি। অর্ধেক রান্না করি, অর্ধেক রান্না করি, অর্ধেক রান্না করে তো দেখি যাই, তারপরে যে যদি রান্না করবো তো করবো, না হলে বাকিটা দিদি করে নেবে, তাই না সোনা? তো চলো এখন আমরা নারকেল খাবো, নারকেল।
চাপাটা লাগিয়ে দে, জয় জয় চাপাটা লাগিয়ে দে।
এই তো, এই তো না দেখছো, এই তো, এই তো বাবারি, দেখো কত বড় নারকেলটা দেখি। হাই নাম নাম দাও দাও। কি না গো, গু এত বড় মুখ গলা দেখবা, গলা আটকাবে দেখে।